আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা যে অঙ্কগুলো করতেছি সেই অঙ্কগুলো নিয়মের মধ্যে এক, কিন্তু একটু চেঞ্জ হচ্ছে। এই চেঞ্জগুলো ধরার জন্য আমরা একটা একটা নতুন নতুন অঙ্ক লিখে করতেছি, যেগুলো বিভিন্ন চাকরি পরীক্ষায় আসতেছে। ঠিক আছে, আজকে তারই ধারাবাহিকতা একটা অঙ্ক দেখি আমরা। একটি লাঠির মোট দৈর্ঘ্যের ষাট পার্সেন্ট থেকে ষাট মিটার বিয়োগ, একটু পরিচিত মনে হচ্ছে না? আমরা শিখেছিলাম যে পার্সেন্টেজ থেকে সেই পরিমাণ বিয়োগ করলে যদি বিয়োগফল ওই পরিমাণই পাওয়া যায়, তবে সংখ্যাটি কি ছিল বা পরিমাণটা কি ছিল? দুশো এর সমান। সেটা দৈর্ঘ্য হতে পারে, সেটা সংখ্যা হতে পারে, সেটা একটা ওজন হতে পারে। হ্যাঁ, তাহলে আমরা দেখি এখানে কি বলছে। এক কৌশলটাকে শিখে নিই আমরা। কৌশলটা হচ্ছে এরকম, স্ট্র্যাটেজি বা কৌশল ছিল এরকম, যে পরিমাণ পার্সেন্টেজ ওই পরিমাণই বিয়োগ, সমান সমান বিয়োগফল, একই পরিমাণে বিয়োগফল হলে মোট পরিমাণ হবে দুশো এর সমান। এটা সংখ্যা হতে পারে, এটা লিটার হতে পারে, এটা একটা পরিমাপ হতে পারে, এটা দৈর্ঘ্য হতে পারে। আমরা এখানে দৈর্ঘ্য নিয়ে বলছি যে একটি লাঠির মোট দৈর্ঘ্যের ষাট পার্সেন্ট থেকে ষাট মিটার বিয়োগ করলে বিয়োগফল ষাট মিটার হয়, তাই না? একই পরিমাণ তিনটা যখন থাকবে তখন আমরা একবারে চোখ বন্ধ করে বলতে পারবো সেটা পরিমাণ মোট দৈর্ঘ্য হচ্ছে দুশো এর সমান। তাহলে এখানে উত্তরটা কি হবে? দুশো এর সমান। এভাবে তোমরা পরীক্ষায় এই কৌশলটা মনে রাখে করবে। এক্স ধরে করলে ওই দুশোই হয়, কষ্ট করার দরকার নেই, শুধু স্ট্র্যাটেজি মনে রাখবে। তোমরা আমার ক্লাসটিকে ফলো করবে, লাইকস দিবে, কমেন্টস করবে। আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেবো যেগুলো তোমাদের অনেক উপকারে আসবে। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।